হ্যালো বন্ধুরা, নিয়ে এলাম আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আমাদের শিলচর সোনাই রোড এলাকায় এক ভয়ানক ঘটনা। তিন বছরের এক ছোট বাচ্চার উপরে মা-বাবায় দিয়ে দিল গরম তেল। তখন পাশের জনগণ বাচ্চাটিকে আমাদের শিলচর মেডিকেল হাসপাতালে ভর্তি করেন এবং সঙ্গে সঙ্গে বাচ্চাটির মা বাবাকে পুলিশ কর্মীরা থানায় নিয়ে গেল। বাচ্চাটির বাবার নাম রাজদীপ দাস, শিলচর সোনাই রোড এলাকার বাসিন্দা। বন্যার জলে ভাসিয়ে গেল পাঁচ বছরের এক শিশু। ছেলেটির নাম জুনায়েদ আলম লস্কর, সোনাই বাউরিখান্দি ফার্স্ট ব্লক এর বাসিন্দা। বাড়ির চারপাশে খুব বেশি বন্যার জল ছিল, আর ছেলেটি সাঁতার না জানায় নিজের প্রাণ হারালো। শিলচর অন্নপূর্ণা ঘাটে ক্রমাগত জল কমতেই আছে। আজকে দুপুর বারোটা থেকে প্রতি ঘন্টায় এক দুই সেন্টিমিটার করে কমতেই আছে। আমাদের সম্পূর্ণ বরাকবাসীর জন্য একটি খুশির খবর, হাইলাকান্দিতে বন্যার জল বাইশটি গ্রাম থেকে বেরিয়ে গেল, কিন্তু এখনও চৌত্রিশটি গ্রামে প্রায় দশ হাজারটা ঘর বন্যার জলে ডুবিয়ে আছে। তবুও হাইলাকান্দিতে একটি ক্যাম্প বানানো হলো, যেটার মধ্যে প্রায় দুই হাজার মানুষ আশ্রয় নিয়ে আছেন। এই ছিল আজকে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।